সোদপুর উড়ালপুলে ডাক বিভাগের গাড়ির ধাক্কা লোহার উচ্চ স্তম্ভে, লোহার স্তম্ভ ভেঙে পড়ল বাইক আরোহীর ওপর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Sodepur উড়ালপুল দীর্ঘদিনের হওয়ায় উড়ালপুলের ওপর দিয়ে যানবাহন নিয়ন্ত্রণ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। যে কারণে যে কোনো ধরনের পণ্যবাহী গাড়ির উড়ালপুল ব্যবহার নিষিদ্ধ হওয়ার কারণে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উড়ালপুলের দুই ধারে লাগানো হয়েছে লোহার উচ্চস্তম্ভ। বুধবার দুপুরে ডাক বিভাগের একটি গাড়ি উড়ালপুলে ওঠার সময় উচ্চস্তম্ভের ওপরের অংশে ধাক্কা খায়। গাড়ির গতি বেশি থাকায় উচ্চস্তম্ভ ভেঙে পড়ে গাড়িটির পাশ দিয়ে যাওয়া দমকল বিভাগের এক কর্মীর বাইকের ওপর। কোনো রকমে তিনি প্রাণে বাঁচলেও তার পায়ে গুরুতর আঘাত লাগে। তাকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা ট্রাফিক পুলিশের সহযোগিতায় Sagar Dutta medical college and হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। ঘটনা নিয়ে প্রত্যক্ষদর্শীরা জানান, মাঝে মধ্যেই এমন ধরনের দুর্ঘটনা ঘটে, যে কারণে তারা অত্যন্ত আতঙ্কিত।
এইটা পরে পরে ভেঙে গেছে, একজনে পা বাদ যাবে, এটাই শুনলাম। হ্যাঁ, এই লরি, হ্যাঁ, ডাক পার্সেল ছিল, কিছু যাচ্ছিল, দাঁড়াম করে লেগেছে, পড়েছে, এইটাই শুনে আসলাম। হ্যাঁ, বাইকে একজনের লেগেছে, পাটা বাদ চলে যাবে, পাটা পুরো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে পায়ে।
এটা ওপর দিক দিয়ে ওদিক দিয়ে গাড়ি আসছিল, ডালা গাড়ি, ঠিক আছে? ডালা গাড়ি ভালো স্পিডে ছিল, ও স্পিডে এসে আর ও গার্ডওয়াল ছিল ওখানে, গার্ড আর দেখেনি, ও গার্ড এসে ধাপ করে একদম মারলো, গার্ড এসে পুরো সোজা ওই বাইকের গায়ে গায়ের ওপরে, গায়ের ওপর পুরো না ডান পায়ের ওপরে পুরো এরকম পা ভাগ হয়ে গেছে পা। আমরাই ধরাধরি করে ওনাকে বাইকে তুলে দিই, পা ভাগ হয়ে গেছে ডান দিকে, ডান পাটা পুরো। বাইকে করে এদিক দিয়ে যাচ্ছিল, বিটি রোড দিয়ে ওদিকে যাচ্ছিল, উনি ব্রিজে উঠছিল, একই দিকে ছিল। উনিও বড় গাড়িটাও এদিক দিয়ে আসছে, বাইকও এদিক দিয়ে আসছে। হাইট বারটার মধ্যে ও এসে মেরে দিয়েছে, হাইট বারটা তুলে এবার ওনার পায়ের উপরে এসে পড়েছে, পুরো পাটা পুরো দু আলাদা হয়ে গেছে পাটা।
দাঁড়ান দাঁড়ান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.